প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছি। পৃথিবীর যে যেখান থেকে বসে এই ক্লাস দেখছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, আজকে আমরা বাংলা বানান শিক্ষায় জ ফলার উচ্চারণ কোথায় কোন ক্ষেত্রে কি করতে হবে এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ইতিমধ্যে আপনারা জফলাযুক্ত বর্ণ বা জফলাযুক্ত শব্দ কিভাবে পড়তে হয় সান একাডেমিতে এরকম ক্লাস পূর্বে দেখেছেন। আজকে আমরা জফলা নিয়ে আর একটু উপর লেভেলের, আর একটু অ্যাডভান্স লেভেলের যে নিয়মকানুন আছে এই বিষয়গুলো নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। যারা সান একাডেমির সাথে বাংলা ইংরেজি পড়ালেখা শিখতেছেন, ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছেন এবং নিয়মিত আমাদের ক্লাস দেখতেছেন, তাদের জন্য আমাদের প্রকাশিত বই মৌলিক বাংলা, যারা একেবারে সরসরায়া থেকে বাংলা পড়ালেখা শিখতে চান তাদের জন্য বই মৌলিক বাংলা। যারা এইবিসি থেকে শুরু করে ইংরেজি শিখতে চাচ্ছেন তাদের জন্য বই বেসিক ইংলিশ, এবং আরও ভালো ইংরেজি যারা শিখতে চান আর একটু উপর লেভেলে তাদের জন্য প্রাইমারি ইংলিশ। আপনারা ইচ্ছে করলে আমাদের প্রকাশিত এই বইগুলো সংগ্রহ করে আরও সুন্দর করে পড়াশোনা নিয়মিতভাবে করতে পারেন। যদি বই লাগে নিচের এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। দেখেন ফ্রেন্ডস, আমরা ইতিমধ্যে জফলাযুক্ত যে শব্দগুলো দেখেছি, চিনেছি বা পড়তে শিখেছি, তার মধ্যে আমরা এইরকম দেখে থাকি কোনো কোনো শব্দে প্রথম বর্ণের শেষে জফলা থাকে। প্রথম বর্ণের সাথে কি যুক্ত হয়েছে? জফলা যুক্ত হয়েছে। আবার কখনো কখনো আমরা দেখি প্রথম বর্ণের সাথে জফলা আছে, তার শেষে আবার একটা আকারও আছে। এখানে উপরের লাইনে আপনারা এই রকমের দুই ধরনের চারটা শব্দ দেখতেছেন, যে এটার সাথে প্রথম বর্ণের সাথে কি আছে? জফলা আছে, কিন্তু আকার নাই। এখানেও জফলা আছে কিন্তু আকার নাই। কিন্তু পরের দুইটা শব্দে আবার দেখেন জফলা আকার, জফলা আকার, অর্থাৎ এখানে সর্বমোট দুই ধরনের শব্দ আছে উপরের লাইনে।
তো এই যে শব্দগুলো, এই শব্দটাকে আমরা কি উচ্চারণ করি? ব্যথা, ব্যথা, ব জফলা থ আকার, কি উচ্চারণ করলাম? ব্যথা। এই শব্দটাকে আমরা কি উচ্চারণ করি? ব জফলা ভ্যা ভ স আকাশা, ব্যবসা, তাই না? এইটাকে আমরা বলি ত্যাগ, ত জফলা আকার গ, কি হয়েছে? ত্যাগ। এটা হচ্ছে স জফলা আকার ম ল, শ্যামল। এখন পড়তে তো পারলাম, আসলে এখানে জফলাযুক্ত যে বর্ণটা আমরা কেমন উচ্চারণটা করলাম, এখানে জফলার উচ্চারণটা কেমন হইল? কেমন হইল? এ এ, অর্থাৎ স্বর অ জফলা আকার, এইভাবে লিখলে যে উচ্চারণটা আসে এ এ, কথাটা কিন্তু এ না, এ না, কেমন? এ। তার মানে এ কারণে এর উচ্চারণ কিন্তু ভ্যাঁ, ভ্যাথা, ব্যথা, ব্যবসা। এটা ত্যাগ, ত্যাঁ, ত্যাঁ, গ, কি হয়েছে? ত্যাগ। এটা শ্যামল, স জফল আকার, শ্যাঁ, শ্যাঁ। তার মানে এখানে যে রুলসটা, এই প্রথম লাইনের জন্য যদি এটাকে আমরা একটা নিয়ম অনুসারে বলি কথাটা, তাহলে কথাটা হচ্ছে যদি কোনো শব্দের প্রথম বর্ণের সাথে জ ফলা বা জফলা আকার থাকে, আবারও শুনেন, যদি কোনো শব্দের প্রথম বর্ণের সাথে, কোন বর্ণের সাথে? প্রথম বর্ণের সাথে যদি জ ফলা থাকে বা জ ফলা আকার থাকে, তবে তার উচ্চারণটা হবে অ্যাঁ, অ্যাঁ, এইরকম। কথা কি বোঝা গেল? তাইলে ব্যথা, ব্যবসা, ত্যাগ, শ্যামল, কিস্তা কি বোঝা গেল? এই হইল প্রথম কথা, প্রথম নিয়ম, মন দিয়ে মনে রাখবো। দ্বিতীয় লাইনে আপনারা আবার আরেক ধরনের জফলাযুক্ত শব্দ দেখতেছেন। এখানে আবার কি হইল? ব জফলা, এখানেও কিন্তু প্রথম বর্ণের সাথে কি আছে? জফলা আছে, কিন্তু তার পরের বর্ণটা হচ্ছে রস্বীকার। জফলার পরের বর্ণটা কি? রস্বীকার। আর এই শব্দটাতে জফলার পরের বর্ণের সাথে যুক্ত হয়েছে দীর্ঘ ইকার। ঠিক আছে? প্রথম লাইনে আমরা বলছি জফলার পরে যদি আকার থাকে, জফলার পরে যদি আকার থাকে বা শুধু জফলাই থাকে, তাইলে আপনি উচ্চারণ করবেন জফলার উচ্চারণ কেমন? অ্যাঁ।
অ্যাঁ। কিন্তু দ্বিতীয় লাইনের যে শব্দগুলো দেখতেছেন, এখানে জফলার পরে আছে রসিকার অথবা জফলার পরে যুক্ত হয়েছে দীর্ঘ ইকার। তো এইরকম যদি হয় তখন জফলাটার উচ্চারণ হবে এ, এ। যেমন এই শব্দটা ব্যক্তি, ব্যক্তি, ব্যাক, ভ্যাক, ব্যক্তি, তার মানে বয়ের সাথে এই জফলার জন্য উচ্চারণটা আসবে এ কারের মতো। জয়ের সাথে এই জফলা আছে এবং তারপরে রস্বীকার থাকার ধরুন এখানে জফলাটার উচ্চারণ হবে এর মতো, এ, এরকম না, কিন্তু এবার উচ্চারণ হবে সরাসরি এ, এ, অর্থাৎ Bangla কার চিহ্নে যেটাকে আমরা ধরি এ কার। তাহলে এই শব্দটার উচ্চারণ হবে ব্যক্তি, এই শব্দটার উচ্চারণ হবে ব্যতীত, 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 ব এ কার বে ত দীর্ঘ ইকার তীত, ব্যতীত। তাহলে কি বুঝলাম দ্বিতীয় লাইনে? সূত্রটা হচ্ছে যদি প্রথম বর্ণের শেষে জফলা থাকে, কোনো শব্দের প্রথম বর্ণের সাথে যদি জফলা যুক্ত থাকে কিন্তু তারপরে যদি রস্বীকার বা দীর্ঘইকার হয়, তাহলে ওই জফলার উচ্চারণ হবে এর মতো, এ, এ, এ। আশা করি বুঝতে পেরেছেন। তিন নম্বর লাইনটা আমরা একটু খেয়াল করি। এই লাইনে আমরা চারটা শব্দ দেখতেছি, কিন্তু এই চারটা শব্দ আবার দুই ধরনের। খেয়াল করেন, এখানে যে শব্দটা আমরা দেখতে পাচ্ছি মধ্যম, মধ্যম, এই যে মধ্যম, এখানে এই তিনটা বর্ণের মধ্যে মাঝখানের বর্ণটার সাথে কিন্তু জফলা আছে। প্রথম বর্ণের সাথেও না, শেষ বর্ণের সাথেও না, কোনখানে আছে? মাঝখানের বর্ণের সাথে জফলা। একইভাবে এই শব্দটা কল্যাণ, হ্যাঁ, তো এই যে কল্যাণ, এই শব্দেরও মাঝখানে কিন্তু জফলা। আবার এই দুইটা শব্দে আমরা দেখতে পাচ্ছি পদ্য এবং বাধ্য, এখানে হলো শেষ বর্ণের সাথে জফলা। কিন্তু এই দুই ধরনের শব্দের ক্ষেত্রে জফলার একটাই নিয়ম। নিয়মটা কি? যদি কোনো শব্দের মাঝখানের বর্ণের সাথে জফলা সংযুক্ত থাকে, মাঝ বর্ণের সাথে যদি জফলা যুক্ত থাকে অথবা শেষ বর্ণের সাথে যদি জফলা যুক্ত থাকে, মাঝ বর্ণ অথবা শেষ বর্ণ, এই দুই জায়গায় যদি জফলা থাকে, তাইলে সেই জফলার কারণে ওই বর্ণের, যেই বর্ণটার সাথে জফলা যুক্ত হয়েছে ওই বর্ণটার সাউন্ড দ্বিত্ব হবে, অর্থাৎ ডাবল উচ্চারণ হবে। ওই বর্ণটার উচ্চারণ কেমন হবে? দ্বিত্ব হবে বা ডাবল উচ্চারণ হবে। একটু খেয়াল করেন, যেমন এই যে শব্দটা আমরা কি উচ্চারণ করলাম? মধ্যম।
মধ্যম, ধ, দ দুইবার উচ্চারণ হইতেছে, মদ আবার ধম, মধ্যম, মধ্যম। তাইলে দয়ের উচ্চারণ কেমন হয়েছে? দ্বিত্ব হয়েছে। এখানে কিন্তু উচ্চারণ এ বা এ এরকম কিছু হয় নাই, কি হয়েছে? দ্বিত্ব হয়েছে। ভালো করে খেয়াল রাখবো। এই শব্দটাতে সেম কাহিনী, এখানে মাঝখানের বর্ণের সাথে জফলা আকার আছে, মানে জফলা। এই জফলার কারণে আপনি দেখেন ল বর্ণটা ডাবল উচ্চারণ হয়েছে। আমরা যদি এটা সঠিক উচ্চারণ করি, আমরা বলি কল্যাণ। আচ্ছা, সেভাবেই বুঝি, কল্যাণ হিসাবেই যদি আপনি বুঝেন তাহলে কি হয়? কল্যাণ, কল্যাণ। তার মানে ল কয়বার উচ্চারণ হয়েছে? দুইবার উচ্চারণ হয়েছে, কল্যাণ। ঠিক আছে, মধ্যম কল্যাণ, তার মানে এখানে জফলার কারণে ল দুইবার উচ্চারিত হয়েছে। একইভাবে শেষ বর্ণ দেখেন, এখানে দয়ের সাথে জফলা। এই শব্দটাকে যদি আমরা সঠিকভাবে পড়ি, কি পড়ি? পদ্ম, পদ্ম। তো দেখেন পদ্ম, দ কয়বার উচ্চারণ হয়েছে? দুইবার। পদ্ম, পদ্ম, পদ্ম। তার মানে দয়ের উচ্চারণ এখানে কি হয়েছে? দ্বিত্ব হয়েছে বা ডাবল হয়েছে। একইভাবে এই শব্দটাকে যদি আপনি বলেন, আমরা কি বলি? বাধ্য। যেমন আমরা বলি না, আপনি আমার সাথে এত কথা বলেন কেন, আপনার কথা শুনতে আমি বাধ্য নই। তো এই যে বাধ্য, এখানে দয়ের সাথে শেষ বর্ণ দয়ের সাথে জ ফলা হয়েছে, এই কারণে ধ কেমন উচ্চারণ হয়েছে? দ্বিত্ব হয়েছে বা ডাবল উচ্চারণ হয়েছে, পদ্ম বাধ্য। তাইলে এই দুই ক্যাটাগরির শব্দের জন্য একটাই নিয়ম, যদি কোনো শব্দের মাঝখানের বর্ণের সাথে জ ফলা সংযুক্ত থাকে অথবা শেষ বর্ণের সাথে যদি জ ফলা থাকে, তাহলে ওই বর্ণের উচ্চারণ দ্বিত্ব হবে। আশা করি নিয়মটা বুঝতে পেরেছেন। শেষ কথা, এখানে আপনারা দুইটা শব্দ দেখতে পাচ্ছেন। একটা শব্দ হচ্ছে দারিদ্র, দারিদ্র। আরেকটা শব্দ হচ্ছে সন্ন্যাসী, সন্ন্যাসী। এই যে সন্ন্যাসী, এখানেও কিন্তু এখানেও জফলা আছে, এখানেও জফলা আছে, কিন্তু আপনি দেখেন এখানে এই জফলা না উচ্চারণ হয়েছে এ, না উচ্চারণ হয়েছে এ, না এটাকে দ্বিত্ব করছে, কোনোটাই করে নাই। দ আকার দা, র রসিকার রি, দ রফলা। যদি এই জফলাটা না থাকতো তাইলেও কিন্তু এটাকে আমরা দারিদ্র বলতাম।
ঠিক না? উচ্চারণটা দারিদ্র আসতো না? আসতো। তাহলে জফলার কাজটা কি? জফলা এখানে আসলে আছে, বানানে আছে, কিন্তু কোনো উচ্চারণই দেয় নাই, এটার ফলে কোনো এফেক্ট হয় নাই। ওকে, একইভাবে সন্ন্যাসী, এই শব্দেও কিন্তু জফলা কোনো কাজ করে নাই। আপনি যদি দেখেন যেমন স নয় ন আকার সন্না, স দীর্ঘিকার সী সন্ন্যাসী, তাহলে জফলার দরকার ছিল কি? জফলা বানানে আছে কিন্তু তার উচ্চারণ হয়নি। এখন এইটা আবার কোন কাহিনী, এইটা কখন? এটা হইল, খেয়াল করেন, যদি কোনো শব্দে দুইটা ব্যঞ্জন বর্ণ একসাথে যুক্ত হয় এবং সেই যুক্ত বর্ণের পরে যদি জফলা আসে, সেই জফলার কোনো উচ্চারণই হবে না, কোনো এফেক্ট তার জন্য পড়বে না। এখানে একটা বর্ণ দ, তার সাথে যুক্ত আছে কিন্তু র ফলা, মানে র যুক্ত আছে, তার মানে কি এটা একটা কি সংযুক্ত বর্ণ, দয়ের সাথে র যুক্ত হয়েছে, তারপরে জফলা আছে। এই দুইটা ব্যঞ্জন বর্ণের একসাথে যুক্ত থাকার কারণে এই জয়ের ফলার কোনো এফেক্ট পড়বে না। একইভাবে নয় যোগ ন, এখানে কয়টা ব্যঞ্জন বর্ণ? দুইটা। ন যোগ ন, দুইটা একসাথে যুক্ত হয়েছে না, তারপরে জফলা আছে, এ কারণে জফলার কোনো উচ্চারণ হয় নাই। আশা করি আমার কথা আপনারা বুঝতে পেরেছেন। আমরা খুব ভালোভাবে এই নিয়মগুলো যদি মনে রাখি তাহলে জফলাযুক্ত শব্দ পড়তে আমাদের জন্য আলহামদুলিল্লাহ বুঝতে বা পড়তে আরও অনেক গুণ সহজ হবে। আমি সংক্ষেপে রুলসগুলো আর একবার মনে করিয়ে দিচ্ছি। কোনো শব্দের প্রথম বর্ণের সাথে যদি জ ফলা বা জ ফলা আকার থাকে, তখন ওই জ ফলা বা জফলা আকারের উচ্চারণ হবে অ্যাঁ, অ্যাঁ, এ না, কিন্তু কথাটা অ্যাঁ। যেমন বেথা, ব্যবসা, ত্যাগ, শ্যামল। ওকে, দুই নম্বর কথা, যদি প্রথম বর্ণের সাথে জফলা থাকে এবং সেই জফলার পরে যদি ইকার বা দীর্ঘ ইকার থাকে, হ্রস্ব ইকার বা দীর্ঘ ইকার যুক্ত যদি কথা আসে, তখন সেই জফলার উচ্চারণ হবে সরাসরি এর মতো, এ, এ, Bangla যে এ, এ থেকে কি হয় এ কার, ওই এর মতো উচ্চারণ হবে। অর্থাৎ তখন এটাকে আমরা এই শব্দটাকে যেমন উচ্চারণ করতেছি তখন কি হবে ব্যক্তি, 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 মানে ব এ কার, বয়ের সাথে একার দিলে যেমন উচ্চারণটা হইতো ব্য, ব্য, হ্যাঁ, ব্যক্তি, এটা ব্যতীত, ব্যতীত। ওকে, তাহলে আমরা খেয়াল রাখবো যদি জফলা থাকে প্রথম বর্ণের সাথে, তারপরে যদি রস্বীকার এবং দীর্ঘিকার আসে তাহলে তার ওই জফলার উচ্চারণটা হবে এর মতো, এ, এ, এরকম।
তিন নম্বর লাইনে কথা হয়েছে, যদি মধ্যবর্ণের সাথে কোনো শব্দের মাঝখানের বর্ণের সাথে যদি জফলা থাকে বা শেষ বর্ণের সাথে যদি জফলা থাকে, তখন সেই জফলা যেই বর্ণের সাথে ছিল ওই বর্ণের উচ্চারণ ডাবল হবে, দ্বিত্ব হবে। যেমন মধ্যম, মধ্যম, কল্যাণ, পদ্য, বাধ্য ইত্যাদি। শেষ কথায় আমরা শিখেছিলাম যদি দুইটা কনসোনেন্ট মানে দুইটা ব্যঞ্জন বর্ণ যদি একত্রে যুক্ত থাকে, তারপরে যদি জফলা আসে, সেই জফলার কোনো উচ্চারণ হবে না, তখন সেটা সাইলেন্স থাকবে বা নীরব থাকবে। আশা করি ফ্রেন্ডস স্যারের কথা আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন টোটাল আলোচনাটা আরও একবার মন দিয়ে বুঝলে ইনশাল্লাহ জফলা সংক্রান্ত সকল কথাই আয়ত্ত হয়ে যাবে। তো যদি স্যারের ক্লাস একটুও ভালো লাগে অন্তত পক্ষে একটা লাইক, যদি আপনাদের কোনো বুদ্ধি পরামর্শ কিছু বলার থাকে কমেন্টস, আর স্যারের চ্যানেলে যদি একেবারে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যেন সবার আগে সবসময় স্যারের ক্লাস আপনার কাছে চলে যায়। তো ফ্রেন্ডস আর কথা বাড়াচ্ছি না, আজকে পর্যন্তই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শুভকামনায় যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।